এসছিস?
ঠাকুর আনতে এসছি, একটু খাওয়াও, ঠাকুর আনতে আসলাম।
হ্যাঁ, কি গো, তোমার মেয়ের বাড়িতে গিয়ে কার্তিক না ফেলে আমার বাড়িতে কার্তিক ফেলতে এসছো? হ্যাঁ হ্যাঁ,
কার বাড়িতে? আমার বাড়িতে আমি ফেলবো? অ্যাবসার্ড, আমি কোনোদিন ফেলতে পারি বাবা হয়ে?
আর এত কষ্ট করে আনলাম, একটু খাওয়াও।
কি বলো? হ্যাঁ, তুমিও তো বাবা।
খাবার মেনুটা দেখিয়ে দে।
এই ইউটিউব একটু করে কার্তিকের দাদু কার্তিককে ঢোকাচ্ছে,
দেখি আর খাবার মেনুটা পেছনে লেখা আছে।
কার্তিকের ঠাকুমা চলে এসছে, চলো।
আর রনি চলে আসছিস কেন?
এই যে চলে এসছে
আর রনি
ও রনিদা এসো,
দিদিমার কাছে, ঠাকুমা দিদিমার কাছে। হ্যাঁ, চশমা পরে এসেছে।
বলছে বাবা ইউটিউবার, আমি একটু সেজে না আসলে হয়,
নে ঢুকি দে, দে না দে না,
এটা তোমাকে তুলতে হবে, তোদের তুলতে হবে।
তোদেরই তুলতে হয়।
তোমার বৌদি বৌমা কোথায়?
ভ্যানটা ধরবো।
বলো কার্তিক বাবা কি?
যা। হ্যাঁ, কার্তিকের বাবা ঢোকাচ্ছে কুচি।
কার্তিকের বাবা নিয়ে এলো, ঠিক আছে?
আয় ভেতরে আয়।
হ্যাঁ ঠিক আছে।
একদম ছেলেকে সাজিয়ে গুছিয়ে পাঠিয়েছি।
জুতোটা খোল,
এবার তোমার বাদবাকি সাজ, তোমার মা বিউটি পার্লারে কাজ করে, মা সাজাবে এবার, ঠিক আছে? তোমার মা বিউটিশিয়ান, মা সাজাবে কি করে করবে?
এই ভিডিওটা করবি।
হুম, সত্যি। তারপরে স্যান্ডউইচকে পিৎজা লিখেছিল। নিশা দিদি বলছে, নিশা দিদি বলছে যে ওটা পিৎজা না, ওটা স্যান্ডউইচ। তখন পিৎজার একটা ইমোজি পাঠিয়ে দিল, কত বিখ্যাত মানুষ।
এই দেয়ালটা দেখা।
আমাদেরকে তোলেনি তো?
কেন তুলবো?
সোজা কথা বাঙালি। এখন মেয়েটার জন্য আমাদের দু সপ্তাহে দুই তিন দিন করতে চায়, আবার দুদিনের বেশি হয়ে গেলে কথা বললে এরকম করে বলবি। কালকে বলছি কি আমাদের এসিটা না, এ বাবা বিশ্ব কথা, এসিটা না খারাপ হয়েছে, তোদের এসিটা ঠিক আছে তো? আমার একটু পাঠিয়ে দিস তো, আমার এসিটা আমার বাবা একটু ঠিক করছে না। ঠান্ডাতে এসি এত কথা বলছি, হ্যাঁ তোরা আয়। কথা তোমার ভর্তা সহ্য করো। হ্যাঁ রুটি করবো না, রুটি করবো, ই করা আছে, বড় ঝোল আছে, ওর বাবার জন্য দুটো বেগুন ভাজবো, ও হাতে বেরিয়ে যাবে। হ্যাঁ আমি তো ওর বাবা আমার হাতে বেরিয়ে যাবে।
ওম জ্ঞানং দেব নিবৃত্তি দেবত্বহি ওম দুর্গায় অন্তস্ত সর্বদেব নমস্তে নমস্তুতং ওম পুষ্পভ্যো স্বাহা অন্তস্ত সর্বদেব নানিত্যপরূপ।
উদায়ং তত্ত্ব সর্বদেব বিষ্ণুবে নমস্তুতে। বিজয়ং তত্ত্ব সর্বদেব সকল্যাণ স্বাহা। হলো।
হুম।
নমঃ ব্রাহ্মণায় নমঃ, অদমন্তায় নমঃ, সত্যাচক্রবালায় নমঃ, বামদেব্যভ্যো নমঃ, ওম ষষ্ঠী গৌরী নারায়ণ নমস্তুতে। শরণাঙ্গত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বপ্রাপ্তিহরে দেবী নারায়ণ নমস্তুতে। অখণ্ড মঙ্গলকারম কল্পরূপং দিবত্রয়ে বিষ্ণুরূপায়ং তত্ত্ব সর্বদেব বিষ্ণুবেভ্যৈ নমঃ। সংকল্পায়ং তত্ত্ব জ্ঞানক্ষয় বিনা নিত্যক্ষয় গুরু সকল্যাণং তত্ত্ব সর্বদেব ওম বিষ্ণু স্বাহা। মাতাটা দে। ওম পতিতং তত্ত্ব সর্বদেবাং বিষ্ণুবেভ্যৈ স্বাহা। নিত্যকর্মং তত্ত্ব সর্বদেবত্বং পতিতং পরদেব উদয়ং তত্ত্ব সর্বদেব।